গড়গোদার বাংলা পক্ষ হঠাৎ প্রচণ্ড শীতের মধ্যে শীতঘুম থেকে জেগে উঠেছে। কারাই বাংলা পক্ষ? মমতা এদের খাড়া করেছিল পশ্চিমবঙ্গে বাংলাভাষী ও হিন্দুভাষী ও ভারতীয় নাগরিকদের মধ্যে শত্রুতা সৃষ্টির জন্য এবং ভারতীয় বাঙালি হিন্দুরা যে হিন্দিভাষী ভারতীয় নাগরিকদের চেয়ে বাংলাদেশি মুসলমানদের বেশি নিকট সেটা দেখাবার জন্য। মমতার ছক ছিল পশ্চিমবঙ্গে ভারতীয় বাঙালি হিন্দুরা হিন্দুভাষী না ভারতীয় নাগরিকদের মারধর করবে, তখন যেসব বাঙালি পশ্চিমবঙ্গে চাকরি না পেয়ে অন্য রাজ্যে কাজ করতে গেছে তাদের উপর প্রতিক্রিয়া হবে, তখন মমতা সারা ভারতে ভারত বাঙালির পরিত্রাতা হিসেবে আত্মপ্রকাশ করবে। কিন্তু সে গুড়ে বালি। পশ্চিমবঙ্গে ভারতীয় বাঙালি হিন্দুরা যে ফাঁদে পা দেয়নি, তারা হিন্দিভাষী ভারতীয় নাগরিকদের প্রতি কোনো শত্রুতা পোষণ করেনি। অপরপক্ষে বাংলাদেশে একের পর এক হিন্দু খুনের ফলে পশ্চিমবঙ্গে ভারতীয় বাঙালি হিন্দুরা বাংলাদেশি মুসলমানদের ঘৃণা করতে আরম্ভ করেছে। মমতার দুটো ছকই ভেস্তে গেছে আর গর্গ উন্মাদের মতো how how করে যাচ্ছে, কারণ মমতা আর তাকে পয়সা দেবে না।